বিনীত অনুরোধ, আমার বাবা যেন সূক্ষ্ম বিচার।
ঢাকার প্রাণকেন্দ্রে একজন নিরীহ ব্যবসায়ীকে নিয়ে যা ঘটেছে তাতে স্তব্ধ দেশের মানুষ। আর এবার সেই ঘটনায় মুখ খুললেন অভিনেতা ও রাজনীতিবিদ মনোয়ার হোসেন ডিপজল। ডিপজল বলেন, আমি বহু সিনেমায় অনেক কিছু দেখিয়েছি, কিন্তু বাস্তবে এমন ঘটনা দেখলে ভাষা হারিয়ে ফেলি। একজন মানুষ যার ঘরে সন্তান আছে, যার পরিবার তার মুখ চেয়ে আছে, সেই মানুষটি আজ নেই, এটা কল্পনার বাইরে। তিনি আরও বলেন, এই সমাজ এখন চুপ থাকে, যখন অন্যায় হয় চিৎকার তখনই ওঠে, যখন সব কিছু শেষ। আমাদের আগে ভাবতে হবে, পরে নয়। আমি এই ঘটনার দৃষ্টান্তমূলক বিচার চাই, না হলে মানুষ বিশ্বাস হারাবে। সোহাগের পরিবার এখন নিঃস্ব। তার ছোট ছোট সন্তানের মুখে এখন শুধুই নীরবতা। মেয়েটা বোঝে না বাবার হাত কেন ধরতে পারছে না। ডিপজল বলেন, একজন সাধারণ মানুষ যদি নিরাপদ না থাকে তাহলে আমাদের বড় বড় বুলি বলার আর কোনো মানে নেই। এই মুহূর্তে আমাদের মুখ নয়, চোখে জল আর অন্তরের দায়িত্ব থাকা উচিত। আপনি কি ভাবছেন, এমন একটা ঘটনায় আমরা কতক্ষণ চুপ থাকব? কমেন্টে আপনার মন থেকে লেখা কিছু শব্দ রাখুন। আর যদি আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।